তাহলে একটা একটা
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে কাকার বিয়ে, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। দেখো আজ প্রকৃতি কত সুন্দর, তাই আমিও চলে আসলাম প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে। তো তোমরাও একটু দেখে নাও। আর আজ তো কাকার বিয়ে আমি বললাম, তো আমি কি করছি না করছি আমি সমস্ত কিছুই তোমাদের দেখাবো এই ভ্লগে। তোমাদের জন্য একটা নতুন ভ্লগ আসতে চলেছে, তোমরা প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমার পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইলো। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা। আমি এখন চলে এসেছি ফ্রেশ হয়ে, তো এখন খাবো গরম গরম লুচি। আর কাকিমা এখানে খাচ্ছে,
এই যে লুচি বন্ধুরা,
এই যে। তো চলো খেয়ে টেয়ে কথা বলছি, টাটা। হাই ফ্রেন্ডস, দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। তো এখন যাব জল সাজতে, চলো তোমাদের দেখাই। তো দেখো আমরা চলে এসেছি এখন বাড়ি থেকে বেরিয়ে সবাই।
আমরা সবাই এখানে মজা করছি, এটা আমরা মজা করছি।
তো দেখো আমরা যাচ্ছি এখন আরো অন্য জায়গায়। কত সুন্দর লাগছে না সবাইকে।
এই যে বন্ধুরা, আমার হাতে ঘট, আমি ঘট নিয়েছি। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। ওখানে আরো অনেক কিছু দেখার আছে, দেখাবো।
তো আগে যাই, তারপর দেখাচ্ছি।
আমরা ঘাটের দিকে যাচ্ছি, আগে যাই।
তো দেখো পিছনে সবাই আসছে। আর এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে পাগল হয়ে যাব।
প্রচুর রোদ দিয়েছে, খুব গরমও লাগছে।
এই সামনেই চলে এসেছি আমরা।
হ্যাঁ, আমরা সামনে চলে এসেছি। দাঁড়া, একবার বলছে হাঁটতে হাঁটতে পাগল হয়ে যাবে, একবার বলছে সামনে চলে এসেছি, আবার যাওয়ার সময় পাগল হবে।
ওটা তো আমি বলেছি, তুই?
এখন যাওয়ার সময় পাগল হবে, যাওয়ার সময় পাগল হয়ে যাবে। এখন পাগল হলো না।
ফাইনালি এত রোদের মধ্যে চলে আসলাম হাঁটতে হাঁটতে গঙ্গার ধার। তো প্রচণ্ড রোদ, দেখো গঙ্গার ধারে আসলে মন শান্ত হয়ে যায়। চলো দেখাই তোমাদের,
হ্যাঁ, হাই হাই গাইস, যে ফ্রেন্ডস, আমরা বাড়ি যাচ্ছি এখন।
একটু হাই তো করে দাও সবাই। তারপর
বাড়ি গিয়ে
ভাত খাবো,
না ফ্রেশ হয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে একটু ঘুম ঘুরবো।
রেস্ট
তারপর
রেস্ট করবো, তারপরে আবার পরে বন্ধুদের সাথে কথা হবে।
তারপর
এটা
তাহলে একটু টাটা, একটু টাটা বলে দে,
বিকালবেলা বন্ধুদের সাথে কথা হবে।
টাটা করে দে,
টাটা টাটা হয় বন্ধুরা, টাটা।
বন্ধুরা টাটা করে।
টাটা। ওখানে সব কিছু হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে এত রোদ, আর হেঁটে হেঁটে এসছি, আর পারছি না তোমাদের কিছু কথা বলতে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। ফাইনালি আমি এখন বাড়িতে চলে এসেছি। তো এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো তারপর কথা হচ্ছে। টাটা। ফাইনালি আমি এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো দেখো কাকিমা রেডি হচ্ছে, বেরোবে। তো আমার কপালটা খারাপ, আমি যেতে পারবো না, অনেক দূরের রাস্তা, প্রায় 4-5 ঘন্টার রাস্তা, অত দূর যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো কাকিমা যাচ্ছে, আমাকে বাড়িতেই থাকতে হবে। কখন নতুন বউ বাড়িতে আসবে সেটা দেখার জন্য। আপাতত কাকিমার সাজটাই দেখো। বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, আর এই যে কাকিমা ভাইকে রেডি করাচ্ছিল, ও খুব দুষ্টুমি করছিল, দেখতেই পাচ্ছ। এটা বর, এটাকে দেখা হয়নি, সবার শেষে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
বউটা কালকে দেখাবো। বউটার বাড়ি অনেক দূরে, তাই আমি যেতে পারলাম না। এই যে কাকিমা এখন সাজুগুজু করছে, একবার এই দিক আর একবার ওই দিক, সাজা শেষ হয় না। আর এই কাকিমা রেডি হয়ে গেছে, নাইটি পরে যাবে বলে। এই কাকিমা যাবে, শাড়ি, সুতির শাড়ি পরে রেডি হয়ে গেছে।
কাকা এখন বিয়ে করতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর ঠাম্মা আশীর্বাদ করছে। আর দেখো ওই কাকার পাশে ছোট্ট একটা বর দাঁড়িয়ে আছে।
ও আজকে ছোট্ট একটা বউ নিয়ে আসবে, বেশ ভালোই লাগছে ওকে দেখতে। কাকা এবার বেরো। ফাইনালি নতুন কাকিমুনি আর কাকা বাড়িতে চলেই আসলো। তো বিয়ে বাড়িতে এত ব্যস্ততার মাঝে আর কোনো ভিডিও করা হয়নি, তোমাদের এখান থেকেই দেখাচ্ছি। আর দেখো ওরা এখন কড়ি খেলা করছে, কত মিষ্টি লাগছে না দুজনকে।
तेरे साथ साथ ऐसा कोई नूर आया है। आई।
হাই ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দাও, আর পাশে থাকো। টাটা।